মতো এমন একজন মানুষকে পেয়েছি যিনি আজকে আমার শোতে প্রথম এসেছেন। তিনি ময়মনসিংহ চার অর্থাৎ সদরের সাবেক এমপি মহিতুর রহমান শান্ত। শুরুতেই জানতে চাই আমি একটু শান্ত ভাইয়ের কাছে, কারণ আজকে যেহেতু আপনাকে প্রথম পেয়েছি, সৈয়দ মোহাম্মদুল্লাহ ভাইকে আমি নিয়মিতই পাই, আমার শ্রদ্ধেয় একজন গুরুজন মানুষ, কিন্তু আপনাকে যেহেতু আজকে আমি প্রথম পেয়েছি, শুরুতে একটু জানতে চাই, কারণ আপনারা তো কেউ এখন দেশে নাই, দেশে থাকতে পারছেন না কিংবা দেশে ফিরতে পারছেন না, আহ সবকিছু মিলিয়ে জানতে চাই আপনি কেমন আছেন? আর শান্ত ভাই একটু মিউট করে নিতে হবে নিজেকে, আনমিউট আছে। জি জি এখন বলুন।
ঠিক আছে, জি, আমি আপনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
জি জি।
আপনি আমার শহরের মেয়ে, আপনার অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ জানিয়েছেন। সেই অনুষ্ঠানের মাধ্যমে হয়তো কিছু মানুষ আমার কথা শুনতে পারবে। আপনার প্রতি কৃতজ্ঞতা। আপনি যদি ব্যক্তিগতভাবে বলেন, যেহেতু আমরা কিছু, আমরা সবাই না, আপনি কথাটা একটু কারেকশন করে দিই, আমরা সবাই কিন্তু সরে নেই। বাংলাদেশে কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক, নেতাকর্মী। আমরা গুটি কিছু মানুষ, কেউ জীবন বাঁচানোর তাগিদে, কেউ এই সরকারের রোষানল থেকে রক্ষা পেতে। তারপরেও আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় না যে এই কাজটা আমাদের উচিত হয়েছে। এটা পাঁচ তারিখের একটা বিহবলতায় আমাদের এই ভুলটা হয়ে গেছে। আজকে বাংলাদেশের মাটিতে যদি আমরা থাকতাম তাহলে হয়তোবা এত কিছু এত সাবলীল ভাবে ওরা করতে পারতো না। ব্যক্তিগতভাবে ভালো আছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার দলের যাদের, আমি তো সারা দেশের মানুষের খোঁজ রাখতে পারি না, বাট আমার অঞ্চলের, আমার ময়মনসিংহ জনপদের নেতাকর্মীদের সাথে আমার কথা হয়। শুধু নেতাকর্মী কেন, সাধারণ মানুষ, আওয়ামী লীগের সমর্থক, আমার বাংলাদেশ কেউই আজকে বোধহয় ভালো নেই। এটা আমার বলাটা খুব বেশি বাড়াবাড়ি হবে না। তো এই জায়গা থেকে তো ব্যক্তি ভালো লাগা, ব্যক্তি ভালো থাকার চেয়ে আপনি যদি একজন ন্যূনতম দেশপ্রেমিক মানুষ হন, আপনার দেশের চিন্তা করাটাই ভালো। তো ওভারঅল আমরা কেউ ভালো নেই।
না, আমি আরেকটু শান্ত ভাই, আহ সৈয়দ মোহাম্মদুল্লাহ ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আমি একটু শান্ত ভাইকে পরপর কয়েকটি প্রশ্ন করি, আমাদের মূল আলোচনায় যাব, কারণ এই প্রশ্নগুলোর উত্তর উনি দিতে পারবেন, যেহেতু উনি আওয়ামী লীগের একজন মাননীয় সাংসদ ছিলেন, আহ এখন সাবেক, এবং সেই হিসেবেই একটু প্রশ্নগুলো করা। সাধারণ আওয়ামী লীগ, আওয়ামী লীগ আহ নতুন কোনো দল নয়, একদম একটি পুরাতন একটি দল, এবং যে দলের সমর্থক বাংলাদেশের মানুষের অনেকেই, এবং যারা মন প্রাণ দিয়ে দলটিকে ভালোবাসে এবং আপনাদের দিকে তাকিয়ে থাকে। আপনাদের বিরুদ্ধে সবচেয়ে বড় সমালোচনা হচ্ছে যে আপনি যেটি বলছিলেন যে ভুল হয়ে গেছে, চলে এসেছি, এই যে আহ সাধারণ মানুষ আপনাদের দিকে, নেতাদের দিকে তাকিয়ে আছে, তাদের জন্য কি কোনো বার্তা কিংবা আপনি কোনো কিছু বলতে চান?
বার্তাটা আসলে সাধারণ বাংলাদেশের মানুষকে আজকে দেখেন, আজকে আপনি যদি শুধু আওয়ামী লীগকে ইন্ডিকেট করে বলেন, আওয়ামী লীগ, ওই আহমদ সাফা বলেছিল যে আওয়ামী লীগ ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকে। তো আজকে আসলে তো সারা বাংলাদেশের মানুষের জন্যই আমার কথাটা। আজকে কি শুধু আওয়ামী লীগ খারাপ আছে? আজকে বাংলাদেশ খারাপ আছে। আপনি বাংলাদেশের সাধারণ মানুষের অবস্থা দেখেন, বাংলাদেশের সামাজিক।